পিনাকের ইন্টারনাল পলিটিক্যাল কিছু ইস্যু ধরে ছাত্র শিবিরের যে মুভমেন্টের ক্লেম করার যে চেষ্টা এবং অ্যাবসোলুট ক্রেডিট ক্লেম করার যেই কনস্ট্রাকশনের চেষ্টা, সেটার মধ্যে দিয়ে যে যেই জনতা যারা হারায় যাইতেছে ইতিহাসের এই জায়গা থেকে, কারণ তার আসলে কোনো গোষ্ঠী নাই, এই যে লাখ লাখ মানুষ।
হুম। না, কিন্তু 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 বাকি আমি একটু যে জায়গায় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আপনি ছাত্র জনতা বলতেছেন, সেটা একটা অ্যাবস্ট্রাক্ট টার্ম। আমরা কিন্তু ছাত্র জনতার তো সবাই এটাতে অংশগ্রহণ করছে। এখন আমিও দাবি করতে পারি যে আমি জার্মানিতে ছিলাম কিন্তু আমি অংশগ্রহণ করছি, এটা যে কেউ যে কোনো জায়গা থেকে এটা দাবি করতে পারে। গালিব হয়তো নিউ ইয়র্কে ছিলেন, উনি বেশ সরি ওয়াশিংটন ডিসিতে ছিলেন, তিনি বেশ ভালোভাবে অংশগ্রহণ হয়তো করেছেন। কিন্তু ঘটনা হচ্ছে যে আন্দোলনের তো কতগুলি মুখ লাগে, কতগুলি নেতৃত্বের জায়গা লাগে। সেই নেতৃত্বের জায়গা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, এই নাহিদ আসিফরাই তো আসলে সামনের, হাসনাত সার্জিস মাহফুজরাই তো আসলে সামনের ফোর্স, এবং সেই জন্যই তো তারা সরকারে গিয়েছেন, সরকার গঠন করেছেন, আমাদের কথা বলছেন, তাই না? আপনি বলতেছেন যে আপনারা ক্রেডিটটা নেন নাই, চাইলেও কি আপনি নাহিদের সমান ক্রেডিট নিতে পারতেন? বা আমি আপনার কথা এরকম করে বলতেছি না, মানে ধরেন মানে ধরেন কোনো অন্য কোনো রাজনৈতিক দল সংগঠনের কি আসলে ওটুক জোর ছিল আসলে?
প্রথম কথা হচ্ছে নাহিদদের সমান ক্রেডিট নেওয়ার চেষ্টাই আমরা করার কথা ভাবি না, কারণ তাদের নেতৃত্বেই আমরা আন্দোলনটা করছি।
হুম হুম হুম
এখানে আমরা সব পলিটিক্যাল ফোর্স, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব, আমরা সেই নেতৃত্বের মানে কমান্ডেই সেই নেতৃত্বকে সামনে রাইখাই আমরা আন্দোলনটা আগাইছি।
হুম হুম
ফলে ওদের সমান ক্রেডিট নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার আলাপটা ওইখান থেকে আসছে যখন রাজনৈতিক গোষ্ঠীগুলি ক্রেডিট নেওয়ার পলিটিক্সটা শুরু করছে, ওই পয়েন্টে থেকে কিন্তু আমি কথাটা বলছি।
হুম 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 হুম
এখানে তো যেমন আমরা জানতাম যে এখানে বিরোধী রাজনৈতিক দলগুলি আছে, সরকার বিএনপি জামাতের আন্দোলন বলে এটারে প্রোটেক্ট করার চেষ্টা করছে এবং সে জানে যে ওইভাবে একটা পলিটিক্যাল ফায়দা সে পাইলেও পাইতে পারে। এখন আমরা যে জানতাম না যে এখানে কওমি স্টুডেন্টরা, বিএনপির কর্মীরা, জামাতের কর্মীরা আছে, সেটা কিন্তু আমরা জানতাম, এমন না যে সেটা আমরা জানতাম না। কিন্তু আমার কথাটা হচ্ছে যে পলিটিক্যাল গোষ্ঠী এটার যে ক্লেম করার যে রাজনীতিটা, সেই রাজনীতির মধ্যে দিয়ে জনতার ক্রেডিট অনেকখানি ম্লান হয়।
না, কিন্তু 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 জনাব বাকিবিল্লাহ, আমি আসলে আপনিও বা অনেক লেখালেখির সাথে জড়িত বিশ্লেষক, অনেক কিছু, আমি ব্যাপারটা আসলে বুঝতে দিচ্ছি যে যদি এখন জামায়াত বা শিবির এটা ক্লেম করে যে এই রাজনীতিটার মধ্যে প্রধান ইন্ধন তারা যোগাইছে, এটা বইলা যদি তারা ইতিহাসের কাছে এবং জনতার কাছে যায় এবং এটা বলতে পারে, আপনি এটাকে নিপট ইন the bud করতে কেন চাচ্ছেন যে না না এটা কিছু না, এটা কোনোটা না, আপনারা কেন ক্রেডিট নিচ্ছেন?
ওই পয়েন্টে আমি কথাটা বলছি।
ক্রেডিট তো দাবি করতেই পারে, ওনারা ছিলেন, ওনারা তো ক্রেডিট দাবি করতেই পারেন।
না না, প্রথম ঘটনা হচ্ছে যে সেই ক্রেডিটটা, ক্রেডিট দাবি করতেই পারে, করতে পারে না তা না, নিশ্চয়ই পারে, কিন্তু সেই ক্রেডিট করার যে রাজনীতিটা, সেইটা যদি হয় যে আচ্ছা আমরাই একমাত্র আন্দোলনের মূল কারিগর, হ্যাঁ?
হুম, আপনারাও বলেন, আপনারাও বলেন, বাকি আপনারাও বলেন, আপনি বলেন যে আমরাই আমরাই মূল কারিগর, অসুবিধার কিছু নাই।
না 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 না, সেটা যদি আমরা বলা বলি করি, সেটা বলা বলি করার মধ্যে দিয়ে আন্দোলনের যে ছাত্র নেতৃত্ব এবং বিশেষ করে আন্দোলনের যেই সাধারণ জনতা, যে আমার ছেলে রাস্তায় গেছে বলে মা বেরোয় আসলো, এবং তারা যে রোলটা প্লে করলো রাস্তায় নাই মা, তারা যদি রাস্তায় না নামতো, আমরা যেই পলিটিক্যাল গোষ্ঠী, ইভেন Bnp জামাত পলিটিক্যাল গোষ্ঠী হিসেবে আমাদের চেয়ে বড়, কিন্তু তারা এত বড় না যে এই জনতা না নামলে তারা এই আন্দোলন উইন ওভার করার ক্যাপাসিটি তাদের ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না না, এটা আমি আপনার সাথে এটা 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 আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
ওই পয়েন্টে আমি বলতেছি যে
কিন্তু জনাব বাকি বিল্লাহ, আমার আর আপনার ক্ষেত্রে যেখানে আমি আসলে প্রশ্নটা করতে বাধ্য হচ্ছি, যে এখানে আপনি যাদের নেতৃত্বে আপনি আন্দোলনটা করছেন, তারা যদি গিয়া বলে আন্দোলনের সময় আমাদের সবচেয়ে বড় শক্তিগুলির অন্যতম ছিল হচ্ছে শিবির, নাকি একমাত্র শক্তিই বলছে, এখন ভুলে গেলাম সার্জিস কোথায় গিয়া জানি, একদম একমাত্র, তো আপনি তো মানতে হবে তাদের কথা যে তারা বলতেছে যে এটাতে শিবিরের বিরাট ভূমিকা ছিল। আপনাদের কথা তো তারা বলে না, আপনাদের কথা যে তারা বলে না, এটা তো নিশ্চয়ই সিগনিফিকেন্স আছে।
না, এইটা এইটা আমি জানি না, মানে সার্জিস এটা বললেও সার্জিসরে আমি আসলে মনে করি না যে সার্জিসই এখানে এই ন্যারেটিভ সার্জিসের বয়ান দিয়ে তৈরি হবে, কারণ এখানে আন্দোলনের অন্যান্য ছাত্র নেতৃত্বের সাথে আমাদের যোগাযোগ ছিল।
আচ্ছা,
এখন সার্জিস যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে সে যদি না জানে যে দুই হাজার তেইশ চব্বিশের ইলেকশনের আগে সার্জিস কি জানে যে শেখ হাসিনার যে বিলবোর্ড, মেঘমল্লার রাজে ওই বিলবোর্ডটা গুড়াই দিল রাজু ভাস্কর্যের ওপরে, এবং তারপরে তার একটা চোখ প্রায় নষ্ট হওয়ার উপক্রম হইল ছাত্রলীগের আঘাতে, এটার সিগনিফিকেন্স কত গুরুতর সেটা যদি সার্জিসরা রিয়ালাইজ না করতে পারে, এবং বিশেষ করে বামপন্থী সাংস্কৃতিক কর্মীরা মুভমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডার্ক পিরিয়ডটা ঢাকা শহরের মধ্যবিত্তরে নামানোর জন্য এই যে রোলটা প্লে করলো, এইটা আসলে হয়েছে কি, এটা আমি বলবো এটা যদি রিয়ালাইজ না করতে পারে ওটা ল্যাক অফ মানে ইন্টেলেক্ট।
হুম হুম বাকি বাকি আপনি আমার উপরে রাগ হয়েন না। পপুলার ন্যারেটিভটা হচ্ছে এরকম, পপুলার ন্যারেটিভটা হচ্ছে এরকম, আপনারা সেই ডার্ক পিরিয়ডে অনেক স্যাক্রিফাইস করবেন, এরকম করবেন, কিন্তু এরকম করতেই থাকতেন, হয়তো তিন পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, পঁয়তাল্লিশ বছর থাকতো ওরা, আরো পঁয়তাল্লিশ বছর হয়তো থাকতো, আপনারা এটাতে কিছুই করতে পারতেন না।
না, রাগ হচ্ছি না,
যেহেতু এই ফোর্সের মধ্যে চুয়ান্নতা এসে জড়ো হয়েছিল, যেহেতু শিবির এবং ছাত্রদল অনেক আত্মত্যাগ করেছিল, সেই জন্য আপনারা অল্প, শিবির বেশি, ছাত্রদল মাঝামাঝি এবং বৈষম্য বিরোধী ছাত্ররা অনেক বেশি করে তারপরে এটা সম্ভব হয়েছে।
না না শিবিরের পার্টিসিপেশন ছাত্র দলের চেয়ে বেশি, এটা কোনোভাবেই ফ্যাক্ট না। এখানে ছাত্র দলের নেতাকর্মীরা আরো বেশি পরিমাণে এই মুভমেন্টে, মানে ছাত্র দলের বেশি জীবন দিয়েছে।
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা আলোচনা একটা জায়গায় আসছি, ডক্টর মির্জা গালিবের কমিউনিকেশনটাও একটু ভালো হয়েছে, আমরা ডক্টর মির্জা গালিবের কাছ থেকে একটু শুনতে চাই। ডক্টর মির্জা গালিব, আমি প্রশ্নটা করে রাখি, আপনি আলোচনাটা শুনেছেন, আমি আলোচনাটা আসলে এই ছাত্র রাজনীতির এই জায়গা থেকে, পেশি শক্তির ব্যবহার থেকে, মানে জাতীয় রাজনীতিতে প্রভাব এবং আমাদের রাজনৈতিক নেরেটিভটার জায়গাটাও একটু আসতে চাই। শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি, আপনি দেখেন গত পনেরো বছর ধরে, মানে এইটাও একটা পপুলার প্রশ্ন আর কি, যে গত পনেরো বছর ধরে ছাত্রদলের এমনকি বামপন্থী যারাই আওয়ামী লীগের বিরোধিতা করছে তাদের কিন্তু অনেক ধরনের, মানে আমি কি বলবো, নৃশংস নির্যাতনের মধ্যে দিয়ে যাইতে যেতে হয়েছে। অন্যদিকে আমরা দেখছি যে যারা শিবির করতেন তারা খুবই আরামে ছাত্রলীগের মধ্যে নাম বদলিয়ে নানাভাবে ছিলেন, তারা তাদের পড়ালেখা শেষ করছেন, তারা বড় বড় চাকরি করতেছেন, তারা এখন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন, তারা নানা কিছু হচ্ছেন। তো এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে কার আত্মত্যাগটা বেশি আসলে? মানে শিবির নিজেকে শিবির বলে নাই, না বলে এটার মধ্যে ছিল, সবার সাথে মিলেমিশে ছিল, পরে এখন বলতেছে যে তারা শিবির এবং শিবিরে অনেক কিছু করছে, মূল আন্দোলনটার মধ্যে শিবির এটা করছে, এইটা জায়গা থেকে যদি একটু বলেন ডক্টর মির্জা গালিব।
খালেদ ভাই, ন্যারেটিভ কি আপনার? মানে আপনি ন্যারেটিভ বিশ্বাস করেন?
না না, আমি কিছুই বিশ্বাস করি না, আমার বিশ্বাসের জায়গা থেকে আমি এটা বলি না।
আচ্ছা, ওকে, এটা অন্যের ন্যারেটিভ, আপনি অন্যের ন্যারেটিভ কোশ্চেন করছেন।
হ্যাঁ, আমি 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 পপুলার নেরেটিভের জায়গা থেকে প্রশ্নটা আপনার কাছে করলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, that's fair.
ইভেন এমনকি এমনকি আপনি একটু ডিসকানেক্টেড ছিলেন, এমনকি বাকি বিল্লাও কিন্তু এটা বলেন নাই, এটা আমি বললাম জায়গাটা থেকে, বাকি বিল্লাহ অন্য একটা জায়গা থেকে বলছেন, আপনি শেষ বক্তব্য নিশ্চয়ই শুনছেন।
আচ্ছা জি, না thank you. আমি একটু আগের পয়েন্টে বলে এই জায়গাটাতে আসি। একটা জিনিস দেখেন, এই যে ক্রেডিট নেওয়ার পলিটিক্স, এই এই শব্দটার প্রেমিস আসলে ভুল।
জি। হুম।
এই এটা এটা এক ধরনের আপনার প্রোপাগান্ডা টাইপের শব্দ। এটা পলিটিক্স হবে তখনই যখন যে যতটুকু করেছে তার চাইতে যদি বেশি দাবি করে, সে যদি মিথ্যা কথা বলে, সে যদি ইনফরমেশনকে আপনার ডিসইনফরমেশন করে। কিন্তু যার যতটুকু কন্ট্রিবিউশন সে যদি সেইটুকুকে অনেস্টলি দাবি করে, তাহলে সেটার মধ্যে তো ক্রেডিট নেওয়ার কোনো পলিটিক্স নাই। এটা এটা হচ্ছে একটা জিনিসকে অ্যানালাইসিস করার পদ্ধতি, এবং তারটুকু সে দাবি করবেই, এবং আমাদেরও সেটা মেনে নেওয়া উচিত। যদি দাবিটা তার কাজের চাইতে বেশি হয় তখন আমরা এই প্রশ্নটা করব। এখন আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন তুললেন যে এই আন্দোলন, শেখ হাসিনার বিপক্ষে যে আন্দোলন, তার তিনটা ধাপ দেখেন। প্রথম ধাপ হলো একটা লম্বা সময় রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিবাদের বিপক্ষে সংগ্রাম করছে। সেখানে বিএনপি ছিল, সেখানে জামাত ছিল, সেখানে ছাত্রদল ছিল, সেখানে ছাত্র শিবির ছিল। এবং আপনি যদি দেখেন যে আওয়ামী লীগের এই অপারেশনের এগেনস্টে জামাত এবং শিবিরের লোকেটা কতখানি নির্যাতিত হয়েছে, তাহলে আপনি বুঝবেন যে শিবির এখানে আহ ছাত্রলীগের মধ্যে আরামে ছিল না। আপনি এক ঢাকা বিশ্ববিদ্যালয় ধরেন, কতগুলো ছাত্রকে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্র শিবির করার অপরাধে পিটাইয়া, হাত ভাঙ্গা, পা ভাঙ্গা হসপিটালে পাঠাইছে। ইউনিভার্সিটির প্রক্টর যাইয়া আহত অবস্থায় পুলিশের কাছে তাদেরকে ধরায় দিছে। ছাত্র শিবিরে কতজনকে পুলিশ গুম করে লয়ে গেছে, তাদের লাশ পাওয়া যায় নাই।
কিন্তু কিন্তু ডক্টর গালিব, ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি কি শিবির ছিল?
ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুইটা ছেলের লাশ এখন পাওয়া যায়। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির প্রকাশ্যে কাজ করতে পারে নাই, এই না করার পিছনে এই যে বাকিবিল্লাহ ভাইদের অবদান আছে।
সেটা তো এই চুয়ান্ন বছরই পারে না, মানে এটা স্পেশালি এই দশ বছর যে তা তো না, মানে এটা চুয়ান্ন বছরই তো পারে না, চুয়ান্ন বছরই পারে।
না, তার আগেও পারে নাই, তার আগেও পারে নাই। আমরা আমি যখন ছিলাম, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখনও পারে নাই। তার কারণ হলো বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ ছিল না। শিবির তো একটা গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, কিন্তু আপনি তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করতে দিতেছেন না। এই অপারেশনের মুখে শিবির আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কি করবে? আপনি যদি তাকে জায়গা না দেন তাহলে সে করবেটা কি?
এখন এই যে প্রেমিস যে শিবির হচ্ছে ছাত্রলীগের মধ্যে ছিল এবং শিবির নির্যাতনের শিকার হয় নাই, এই প্রেমিস কি কোনো সুস্থ সুস্থ মানুষ যদি ডাটার দিকে তাকায় যে ছাত্র শিবিরের কতগুলো ছেলে নির্যাতিত হয়েছে এক ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি দেখেন আজকে এই ছেলেরা যায় মামলা করতেছে, এক একজনের পোস্ট যদি আপনি ফেসবুকে পড়েন তারে বিশ্ববিদ্যালয়ের হল থেকে নিয়া পিটাইয়া আহত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যাইয়া শাহবাগ থানার ওসির কাছে দিয়ে
না ডক্টর গালিব একটু কারেক্ট করেন, মানে ওরা শিবির আন্ডারগ্রাউন্ড করতো, কিন্তু তারপরে এটা জানাজানির পরে তাদেরকে প্রহার করা হইলো বা হাসপাতালে ভর্তি থাকা অবস্থায়, এটা জানাজানির পরে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওকে, মানে ব্যাপারটা এমন না তো, ব্যাপারটা এমন না তো যে ছাত্রদলের আহত লোকজনের বা বামদের আহত লোকজনের আপনারা শিবির বলে দাবি করতেছেন, ব্যাপারটা এরকম না তো?
তো এই সংখ্যাটা তো একজন দুজন না ভাই, না না না, ছাত্র শিবিরের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয় তো তার পরিচয় দিয়ে থাকতে পারে নাই ক্যাম্পাসে, তাই না?
রাইট, তাহলে সে পরিচয়টা তো রিভিল হওয়ার কথা না।
যখন পরিচয় দিয়ে থাকতে পারে নাই কোনো কারণে, ধরেন তার একটা ফেসবুক স্ট্যাটাস অথবা তার একটা কথা অথবা তার হচ্ছে রুমমেট কেউ সন্দেহ করলো, সে বললো, এবং যখন কেউ আইডেন্টিফাই করলো সে ছাত্র শিবির করে, তাকে ছাত্রলীগ নির্যাতন করে হল থেকে বের করে দিল, এবং সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার পর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। ভাই আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছি, খালেদ ভাই আপনি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, আপনি চিন্তা করতে পারেন এটা একটা মানুষের জীবনে কতখানি ট্রমা তৈরি করে। এই ঘটনা তো একটা না, একটা দুইটা তিনটা একশোর উপরে এই ঘটনা হবে।
না তা করে। ওকে
এরপরেও কেউ যদি বলে যে ছাত্র শিবির হচ্ছে নির্যাতিত হয় নাই, ভাই এটা তো মিথ্যা কথা। এটা তো হচ্ছে আপনি একটা দুইটা এক্সাম্পল নিয়ে এসে কোয়ালিটেটিভলি দেখে একটা ন্যারেটিভ তৈরি করতেছেন। মানুষের সেন্স থাকলে তো এই ন্যারেটিভ তৈরি করা উচিত না রে ভাই।
ওকে ঠিক আছে। আমি তাহলে এইবার একটু জনাব বাকিবিল্লাহ যেটা বললেন সেইটার প্রসঙ্গে একটু আসি। জনাব বাকিবিল্লাহ বললেন যে এই যে এই ক্রুদ্ধ সময়টার মধ্যে পনেরো বছরে, বিশেষ করে শেষ তিন চার বছরে আওয়ামী লীগের এগেনস্টে যে জায়গাগুলি নিয়ে বাম দলগুলি দাঁড়াচ্ছে, তাদেরকে কি সেই ডিউ ক্রেডিটটা দেওয়া হইতেছে? শিবির কি কোনো সময় বা হ্যাঁ জি জি বলেন।
এখানে দুইটা জিনিস খালেদ ভাই, আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি এখন পরিষ্কার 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 পরিষ্কার।
এখানে দুইটা জিনিস দেখেন, আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী শাসন পনেরো বছরের, বামদের একটা অংশ তো তাদের স্ট্র্যাটেজিক পার্টনার ছিল, চোদ্দ দলের মধ্যে ছিল। বামদের নানান নানান সাংস্কৃতিক গ্রুপ আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে, আবার তাদের একটা অংশ শেখ হাসিনার বিরোধিতাও করছে।
হ্যাঁ হ্যাঁ।
যারা একটু লেটলি হইলো শেখ হাসিনার বিরোধিতা করছে, আমরা মনে করি তারা আমাদের রাজনৈতিক পক্ষের শক্তি। আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশে এই ডান বামের বিভাজন ব্লার করে দিয়া আমাদের একটা বাংলাদেশপন্থী রাজনীতি চিন্তা করা উচিত। কিন্তু তাদেরকে দুইটা জিনিস স্বীকার করতে হইব। এক, তাদের মধ্যে যে অংশ আনকন্ডিশনালি আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে, এই ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করে গেছে, এটা বামদের এক অংশের ভুল রাজনীতি, এটা স্বীকার।